বন্ধুরা, রাজনীতি এবং ধর্ম নিয়ে আমার বেশ কয়েকটি বই আমি গত বেশ কয়েক বছর ধরেই লিখে আসছি। বহু বছর সোশ্যাল মিডিয়ার ইন্টারাকশনের সময় আমি বিভিন্ন কমিউনিটির রিয়াকশন স্টাডি করেছি। বিভিন্ন সময় নিজের মতামত বাহ্যত পরিবর্তন করে আমি আপনাদের মানসিকতা এবং সোশ্যাল ইন্টারাকশন স্টাডি করেছি এবং আমার নিজের মতামত আমি যতখানি সম্ভব আসলে প্রকাশ পেতে দেইনি। আমি চেষ্টা করেছি যতখানি সম্ভব সোশ্যাল রিয়াকশনের মাধ্যমে কমিউনিটি কিভাবে চিন্তা করে সেটা বোঝার। আমার গবেষণাগুলো আমি প্রকাশ করেছি বইয়ে। আমি বেশ কয়েক বছর ধরে যা বলছিলাম, আমার বইয়ের কাজ করে আসছি। বইগুলো লেখা শেষ হয়েছে। ইতিমধ্যে কয়েকটি বই আমার বাজারে আছে, কিন্তু এখন এই রিসার্চমূলক, গভীর রিসার্চমূলক বইগুলো বাজারে আসবে একের পর এক। প্রথম বইটি যেটি এই প্রেক্ষিতে আসছে, গবেষণামূলক বই, সেটা হচ্ছে 3 খণ্ডের ইসলামের উৎস নিয়ে গবেষণামূলক বই। প্রতিটি চ্যাপ্টারে চ্যাপ্টারে আপনারা রেফারেন্স পাবেন, প্যারাগ্রাফে প্যারাগ্রাফে। কোনো তর্ক থাকবে না, বিতর্ক থাকবে না। প্রকৃত ইসলাম জানার প্রয়োজন আছে। এই 3 খণ্ডের বইয়ের প্রথম খণ্ডটি ইংরেজিতে বিশ্বব্যাপী আমাজনের মাধ্যমে বিক্রি হচ্ছে, কিন্তু আমার বাংলা ভাষাভাষী ভাই বোনদের জন্য বইগুলো আমি সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। বইগুলো আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন এবং আমি নিশ্চিত আজকে এই বইটি যখন আপলোড করলাম, সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। বাংলা ভাষাভাষী মানুষদের ভিতরে এটা ব্যাপক সাড়া ফেলবে, কারণ এর আগে ইসলামের অরিজিন নিয়ে বা ইসলামের উৎস নিয়ে এমন গবেষণাধর্মী বই কোনো মুসলিম গত 500 বছরেও লিখেনি। আশা করি বইটি আপনাদের ভালো লাগবে। সেই বইটি ফ্রি পড়া এবং ফ্রি ডাউনলোডের জন্য লিংক এই ভিডিওর নিচে দেয়া হলো। দ্রুত ডাউনলোড করে নিজে পড়ুন, নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে পড়ার সুযোগ করে দিন। শুভকামনা সবার প্রতি।